এটা না। আল্লাহ শব্দ হলো বেশি পরিমাণে। কত বেশি? জান্নাতে আপনার নেয়ামত দরকার যত বেশি, আল্লাহ সন্তুষ্টি পাওয়া দরকার যত বেশি, জাহান্নাম থেকে দূরে থাকা দরকার যত বেশি, আল্লাহর জিকিরও করেন তত বেশি। এখানে হিসাব নিকাশ করার কিছু নাই। আপনি করতে করেন আনলিমিটেড, আল্লাহ দিতেও দিবেন আনলিমিটেড। তাহলে এই আমলটা সকলে আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ। আজকাল জিকিরের লাইনে আমরা গাফেল। অনেকের ধারণা কি জানেন, যারা পীর সাহেবের মুরিদ হবে শুধুমাত্র জিকির তারাই করবে। তো গোটা গোটা পৃথিবীতে মুসলমান যদি হয় 200 কোটি, এর মধ্যে যে কোনো পীর সাহেবের হাতেই হোক বায়াত হয়েছে, মুরিদ হয়েছে, এরকম সংখ্যা তো 100 কোটিও হবে না, তার চাইতে কম হওয়ার কথা। তো বাকিদের আর জিকির আজকাল লাগবে না? অবশ্যই লাগবে। আল্লাহ তো বলেন না ইয়া আইয়ুহাল মুরিদুন, হে মুরিদরা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদাররা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। তো ইমানদার হবে যে সে যেই সার্কেলের হোক, যেই ধারার হোক, যেই মেহনতের হোক, যেই ফিকিরের হোক, যেই দলের হোক, যেই দেশের হোক, জিকির আঁকড়ে ধরা লাগবেই লাগবে। তাহলে আল্লাহর মহাব্বত অর্জন করার এক নম্বর তরিকার নাম কি? জিকির। যেমন আপনারা যেহেতু প্রফেসর হযরত রাহিমাহুল্লাহর সোহবত ধন্য এবং স্মৃতি বিজড়িত মানুষ, আপনারা অবশ্যই খুব বেশি পরিমাণে নাম শোনার কথা হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমারও দাদা পীর হাফেজি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তাআলা হযরতের কবরকে নূরে রূপান্বিত করে দিন। শুধু দুইটা কারগুজারি শোনাই এটার উদাহরণ হিসাবে। আমাদের শেখ ও মুর্শিদ আরেফ বিল্লাহ শেখুল হাদিস আল্লামা আব্দুল হক হাফিজাহুল্লাহ, যিনি দীর্ঘ 2 যুগ ছিলেন,